ইরাকের রাজধানী বাগদাদে মার্কিন দূতাবাসকে টার্গেট করে ড্রোন হামলা চালানো হয়েছে। ধারণা করা হচ্ছে ইরান সমর্থিত মিলিশিয়া গ্রুপ এই ড্রোন হামলা চালিয়েছে। বাগদাদে কঠোর নিরাপত্তা বেষ্টিত গ্রিন জোনে এই ড্রোন হামলা হয়েছে বলে সংবাদ মাধ্যমগুলো খবর দিচ্ছে। এ সময় দূতাবাস ভবনের নিরাপত্তা রক্ষায় মোতায়েন করা এয়ার ডিফেন্স সিস্টেমগুলো থেকে অন্তত চারবার ড্রোনগুলোকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়েছে। ভোররাতে একাধিক ড্রোন মার্কিন দূতাবাসের আকাশে চক্কর দিতে থাকলে সেখানকার সাইরেনগুলো বেজে ওঠে। এ সময় গ্রিন জোনের নিকটবর্তী আল কাররাডা, আল জাদুরিয়া এবং আল কাদিসিয়া এলাকা থেকে ওই গুলি বর্ষণের শব্দ শোনা যায়। কোনো কোনো সূত্র বলছে গুলি বর্ষণ করে ড্রোনগুলোকে ভূপাতিত করা যায়নি। এই সূত্রগুলো বলছে ঘটনার সময় মার্কিন দূতাবাসের আকাশে কোনো বিস্ফোরণের দৃশ্য দেখা যায়নি। তবে অন্য কয়েকটি সূত্র দাবি করেছে অন্তত একটি ড্রোন ভূপাতিত হয়েছে। ইরাকের সাবেরিন নিউজ জানিয়েছে একটি বোমা ভর্তি ড্রোন মার্কিন দূতাবাসের ভিতরে অবস্থিত সামরিক ভবনে আছড়ে পড়ে। অন্যদিকে সাফাক নিউজ সহ কয়েকটি বার্তা সংস্থা জানিয়েছে তিনটি ড্রোন দিয়ে মার্কিন দূতাবাসে হামলা চালানো হয়, যা সবগুলোই বিধ্বস্ত হয়েছে। তবে এই সংঘর্ষের ঘটনায় কারো হতাহত হওয়া কিংবা সম্পদের ক্ষয়ক্ষতির বিবরণ পাওয়া যায়নি। এই ঘটনার কয়েক ঘন্টা আগেই ইরাকের বাগদাদ প্রদেশে মার্কিন বাহিনীর রসদ বহনকারী গাড়িবহরে বোমা বিস্ফোরণের শিকার হয়। আগে থেকে রাস্তায় বোমা পেতে রাখা হয়েছিল। এর ফলে বেশ ক্ষয়ক্ষতি হয়। এর একদিন আগেও বাগদাদ প্রদেশে আরও একটি মার্কিন গাড়িবহরে হামলা হয়। তবে এখন পর্যন্ত এসব হামলার বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেখায়নি আমেরিকা। কোনো ব্যক্তি বা সংগঠনও এর দায় স্বীকার করেনি। ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি এবং সামরিক বহরে হামলার ঘটনা সম্প্রতি বেড়েছে। ইরাকের জনগণ এবং রাজনৈতিক দলগুলো সেদেশে মার্কিন সেনা উপস্থিতির বিরোধিতা করছে। তারা সেদেশ থেকে অবিলম্বে মার্কিন সেনা প্রত্যাহার চায়। এর আগে ইরাকের সংসদ মার্কিন সেনা বহিষ্কারের বিষয়ে একটি বিল অনুমোদন করেছে। ইরাকের সাবেক প্রধানমন্ত্রী এবং রাজনীতিবিদ নুরি মালিকি সম্প্রতি ঘোষণা করেছেন সেদেশে বিদেশি সেনাদের কোনো প্রয়োজন নেই। ইরাকে তৎপর জঙ্গি গোষ্ঠীগুলোর প্রতি মার্কিন বাহিনীর সমর্থন এবং সহযোগিতা দিয়ে থাকে বলে অভিযোগ রয়েছে। প্রিয় দর্শক, আফগানিস্তান থেকে মার্কিন সৈন্য ফেরত যাওয়ার সময় ইরাকেও এরকম হামলা কতটা চাপ তৈরি করবে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।